আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। প্রিয় মুসল্লি ইকরাম, আপনারা জানেন আমাদের নেত্রী বাংলাদেশের একজন একটি গৃহিণী থেকে উঠে আসা বেগম খালেদা জিয়া দীর্ঘদিন দীর্ঘদিন যাবৎ তার স্বামী মারা যাওয়ার পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির হাতকে শক্তিশালী করার জন্য, বাংলাদেশের জনগণের পক্ষে কাজ করার জন্য, এই বাংলাদেশের জনগণের ভোটার ভোটার অধিকারের জন্য আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন সে আন্দোলন করে যাচ্ছে। তার নাম সবাই এক বাক্যে আমরা জানি, একজন আপোষহীন নেত্রী। আপনারা অবশ্যই জানেন, এশিয়া মহাদেশের ভিতরে সবচাইতে জনপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, সেই দলের নেতৃত্ব তিনি দিয়ে আসছেন। আমরা অবশ্যই বিশ্বাস করি বাংলাদেশের জনগণের জন্য বেগম খালেদা জিয়া দীর্ঘদিন সেবা করে গেছেন বাংলাদেশের জনগণের পক্ষে। তাই আপনাদের মাঝে আজকে দাঁড়িয়েছি আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা সবাই দোয়া করি। আল্লাহ পাক, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, এই আরশের মালিক, এই পৃথিবীর মালিক, এই আকাশের মালিক, এই জমিনের মালিক, হে মহান সৃষ্টিকর্তা, হে আল্লাহ, হে রব্বুল আলামিন, আপনি আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে পরিপূর্ণ সুস্থতা দান করে বাংলাদেশের জনগণের সেবা করার জন্য আরেকটি বার সুযোগ দিবেন। হে প্রিয় ভাই বন্ধুরা আমার, হে প্রিয় বাংলাবাসী, আপনারা সবাই আমার নেত্রীর জন্য দোয়া করবেন। আপনাদের নেত্রী, আপনাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। এই আহ্বান রেখে আমরা সবাই মহান আল্লাহ পাকের কাছে দোয়ার দরখাস্ত করে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।